তাবিদের মধ্যে মোহাম্মদ ইবনে সিরিন খুব ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন এক লোকে এসে মোহাম্মদ ইবনে সিরিনকে বললো যে আমি দেখলাম আমার ছেলে পানি খেতে খেতে পেটটা এত বড় হয়ে গেছে এ একই স্বপ্ন আরেকটা লোকও দেখলো দেখে এক মূর্খের কাছে জিজ্ঞেস করল সে বললো স্বপ্ননাশ এত বড় পেট হয়ে গেছে তোমার ছেলে তো মারা যাবে ঠিকই কয়েকদিন পরে ছেলেটা মারা গেলো আর একই স্বপ্ন দেখে এই লোক মহম্মদ ইবনে সিরিনকে জিজ্ঞেস করেছেন উনি বলেছেন যে তোমার ছেলে তো অনেক বড় আলেম হবে ঠিক তাই হয়েছে ওই ছেলে অনেক বড় আলেম হয়েছে তা فإِنَّ الرُّؤْيَا تَكُونُ عَلَامَةً عَبْرِ سপ্নের ব্যাখ্যা তেমন হয় যেমন এটা ব্যাখ্যা করে রাসুল একটা একবার স্বপ্নে দেখলেন যে তিনি আল্লাহকে দুধ দেয়া হয়েছে বাটিতে দুধ খাচ্ছেন পরে আঙ্গুলের ফাঁক থেকে দুধ বের হচ্ছে এই সামন্য একটু দুধ রাসুল (সাঃ) উমারা ফারুককে দিলেন সাহাবারা বললেন ماذا اوলতা তা বিহিয়া رسول الله তাউইল কি তখন বললেন اوলতু به العلم এটা দিয়ে আমি জ্ঞান বুঝিয়েছি মানে উমারা ফারুকের আল্লাহ তাআলা অনেক জ্ঞান দিবেন স্বপ্নে কেউ দুধ খাচ্ছেন এটা আপনার জ্ঞানের প্রতীক রাসুলাইসলাম স্বপ্নে দেখলেন লোকজন দাঁড়ানো কারো গায়ের জামা এতটুকু কারো এতটুকু কারো হাঁটু পর্যন্ত আর উমরে ফারুক জামা একেবারে টেনে হিচড়ে যাচ্ছে তো সাহাবারা বললেন মা দা আউ্বাল তো বিহি আর রসল এই স্বপ্নের তাহবিল কি ব্যাখ্যা কি রাসুল্লা ইসলাম বললেন আউ্বাল তো বিহি আর দিন এটা দ্বারা আমি দিনদারি বুঝিয়েছি মানে উমরে ফারুকের দিনদারি অনেক বেশি স্বপ্নে কেউ ছোট জামা দেখলে তার দিনদারি কমতেছে এটার একটা আলাম তো এই জন্য হুট করে স্বপ্নের কথা কাউকে শেয়ার করতে নেই রাজহুস ইসলাম ফজরের সালাতের পরে মস্সিদে নববিতে সালাম ফিরিয়ে সাহাবেদের দিকে মুখ ফিরিয়ে বসতেন তাজবি করতেন একটু জিজ্ঞেস করতেন হাল রাদুমিনকুম আল বা রিহাতা রুইয়া গতরাতে কেউ কোনো স্বপ্ন করে দেখেছেন নাকি তো তখন সাহাবারা এ স্বপ্ন বলতেন রাসূস ইসলাম ব্যাখ্যা করতেন সোহান কত সৌভাগ্যবান ছিলেন তা তাহলে স্বপ্ন বলা যাবে নাকি কাউকে খুবই শুভাকাঙ্ক্ষী আপনার একেবারে ক্লোজ ফ্রেন্ড তাকে বলতে পারেন আর অনেক বড় আলেম যিনি ভালো ব্যাখ্যা করতে পারবেন আপনাকে গাইড করতে পারবেন তাকে বলবেন এছাড়া বলা যাবে আর খারাপ স্বপ্ন তো বলাই যাবে আল্লাহ তালের কাছে পানা চাইতে হবে তাহলে ঘুমিয়ে ঘুমিয়ে যেটা দেখি এটা কারোর কাছে বলা যাবে না আর যেটা পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও একটা স্বপ্ন বলে না যে আমার জীবনের স্বপ্ন আমি এটা করব এটাও স্বপ্ন এই ভিশনও শেয়ার করা যাবে না কারোর সাথে আপনারা তো ব্যবসায়ী মানুষ টিপস শিখাই দিয়ে কিছু বিশাল বড় একটা কিছু প্রজেক্ট নিছেন শুরু করার আগে আপনি বলে ফেলছেন শেষ আর এটা হবে না দেখবেন যে এখান থেকে কয়সপেরেসি ওইখান থেকে শত্রুতা ওইদিকে এটা করছে ওইটা করছে আপনি আর আগাতেই পারবেন না দুঃখজনক হলেও সত্য আমরা বাংলাদেশীরা তো এগুলো অভ্যস্ত সবার মধ্যে কম বেশি কাজ করে ন্যাচারালি আমাদের বাংলাদেশীদের এটা আরও বেশি আমি আমার প্রায় আলোচনাতে বলে যে আমাদের জাতীয় খেলা হাডুডু হওয়ার কারণ হচ্ছে এই খেলার ধরনটাই এমন একজন সামনে যেতে চায় দশজন পা ধরে পিছনে টানতে চায়। তা আপনি আপনার ভিশন শেয়ার করলে বিপদে পড়ে যাবেন আপনি প্রপার হোমওয়ার্ক করবেন গ্রাউন্ড ওয়ার্ক করবেন কাউন্সেলিং করবেন প্রজেক্ট দাঁড় করাবেন লঞ্চিং প্রোগ্রামের দিন সবাইকে জানাবেন সব রেডি এবার আরও কেউ কিছু করতে পারবেন এটা দাঁড়ায় গেছে সব রেডি লঞ্চিং জাস্ট একটা ফর্মালিটিস তারপরেই আমার কাজ শুরু হবে কিন্তু আপনি আগেই যদি সবাইকে জানায় ফেলেন হবে এটা স্বপ্ন শেয়ার করতে নিন